قال تعالى وما خلقت الجن والإنس إلا ليعبدون صدق الله العظيم। আল ফালাহ যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের তাফসীর মাহফিলের প্রধান অতিথি যিনি এই মাত্র আগমন করেছেন হযরত মাওলানা আল্লামা খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহু, উপস্থিত অত্র এলাকার মুসল্লিয়ান, বেরাদরান ইসলাম, মুরব্বিয়ান, যুব সমাজ, বিশেষ অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে এখানে এসেছি, ওনার কথা যখন শুনলাম যে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব আসতেছে, তো আমি আসছি একটু দোয়া নিতে এবং আপনাদের দোয়া নিতে। আমি আপনাদের এলাকার সন্তান, আপনারা সবাই জানেন আমার বাড়ি আজমিরগঞ্জ শিবপাশা গ্রামে।
আমার কানে আওয়াজ দিবি, ইকো বন্ধ, ইকো বন্ধ আছে।
আমি দীর্ঘ চোদ্দ বছর পরে এই বছর আমি বাংলাদেশে আসতে পেরেছি, যেই কারণে এই যে আপনাদের আজকে প্রধান অতিথি, যার জন্য উনি আমার জেল খেটেছে, সারা বাংলাদেশে আলিম ওলামা জেল খেটেছে, ওদের সাথে আমিও মানে কারাবন্দী অবস্থায় প্রবাসে ছিলাম। আল্লাহ পাক আমাদেরকে মুক্তি করেছে, ওনাদের দোয়া কবুল হয়েছে। শত শত হাজার হাজার মানুষ আল্লাহর কাছে দোয়া করেছে, আমরাও দোয়া করেছি, সারা বিশ্ব থেকে একযুগে দোয়া করেছিল, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি বিগত পাঁচই আগস্ট আল্লাহর ইচ্ছায়, আল্লাহর রহমতে আল্লাহ পাক কাজে লাগিয়েছেন। আল্লাহ পাক এই যার কারণে সারা বাংলাদেশ একটা জেলে পরিণত হয়েছিল, সেই ফেসিবাদ সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে আল্লাহ পাক তাকে পালাতে বাধ্য করেছে। এই জন্য আজকে যে আমরা মন খুলে কথা বলতে পারতেছি এবং কথা শুনতে পারতেছি, তাফসীরেও সারা বাংলাদেশে আলিম উলামারা কথা বলতে পারতেন না, মাইক কেড়ে নিত, দেখেন না আপনারা, খুতবা রেখে দিত। সেই জায়গা থেকে যে মহান রব আমাদেরকে মুক্তি দিয়েছেন, সেই রবের শুকর যদি আমরা জনম জনম জনমদাহি সেজদায় পড়ে থাকি, সেই মহান রবের শুকর আদায় করা শেষ হবে না। তাই আমি আপনাদেরকে নিয়ে আজকে যে আমরা এই মাঠে আমরা নির্ভয়ে কথা বলতে পারতেছি, সেই মহান রব রবের কালিমাতের শুকর আবার সবাই আদায় করে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উপস্থিত মুসল্লানে কেরাম, আজকে আমরা ওনার মূল্যবান তাফসীর শুনবো। আমি আপনাদের সাথে দোয়া নিতে এসেছি।
আল্লাহ পাক আমাদেরকে একটা উদ্দেশ্য সৃষ্টি করেছেন। প্রত্যেকটা কাজ, আজকে উনি ঢাকা থেকে আসছেন উদ্দেশ্য নিয়ে, এটা তফসিল করার জন্য। এই আল্লাহ পাক যে সারা পৃথিবী সৃষ্টি করেছেন কিসের জন্য না, আল্লাহ পাক জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন ওনার দাসত্ব, গোলামি, ইবাদত, রেজামন্দি করার জন্য। আমাদের যারা আমরা আছি, কে কোন সময় চলে যায় বলা যায় না। আমাদের অনেক আলিম উলামা দুনিয়া থেকে চলে গিয়েছেন, এই আমাদের সিলেটের বড় বড় আলিম চলে গিয়েছেন। আমরা কেউ থাকবো না, থাকার জন্য আসিনি। আমরা একটা স্টেশনে পড়ে আছি, আমাদের সামনের স্টেশন হলো কবর। কবরের জন্য আমরা প্রত্যেক তৈরি হইতে হবে। আমরা যাতে সালাত কায়েম করতে পারি, নামাজটি পড়তে পারি, সবাই এদিকে খেয়াল রাখবেন। আর আপনাদের কাছে আমি দোয়া চেয়ে এবং ওনার বক্তব্য শোনার জন্য বিশেষ করে এসেছি। ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সিলেটের এলাকায় এত দূর থেকে এসেছেন, আপনাদের পক্ষ থেকে, এই সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। উনি আমাদের জন্য দোয়া করবেন, দেশ এবং জাতির জন্য। আগামীতে আপনারা দোয়া করবেন, যা যার দ্বারা যে যে সরকারের দ্বারা জাতি উপকৃত হবে, ইসলাম ঠিক থাকবে, ওনাদেরকে অজুর পানি পর্যন্ত দেয় না, অ্যারেস্ট করে নিয়ে আলিম যে অ্যারেস্ট না হবে, আল্লাহ যেন সেই দলকে যেন আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা দেয়। সবাই দোয়া করবে, আমিন। আপনাদেরকে আমি আর কষ্ট দিতে চাই না, উনি অনেক দূর থেকে এসেছেন, উনি বক্তব্য তফসিল করবেন। আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।